বৃষ্টি শেষে বিকেলবেলা গ্রামের পরিবেশটা একটু অন্যরকম, একটু নিস্তব্ধ। চারপাশে তেমন সাড়া শব্দ নেই। বিলের মাঝে কিছুটা ব্যস্ত সময় পার করছেন স্থানীয় মানুষেরা। ধান খেতে ধান লাগাচ্ছে কেউ, কেউ বা পাটের আঁশ তোলা নিয়ে খুবই ব্যস্ত সময় পার করতেছে। বৃষ্টি শেষে গাছের ফল ফলাদি এক অন্যরকম রূপ ধারণ করেছে। বৃষ্টি শেষে গাছের সবজিগুলো আরও সতেজ হয়েছে, পাশাপাশি ধানের জন্য এটা খুবই ভালো হয়েছে। ধানের জমির পাশেই কৃষকের বাড়ি, টিন দিয়ে সাজানো হয়েছে সুন্দর বাড়িগুলো। সবজি গাছে এসেছে নতুন ফুল। কিছুদিন পর দেখা যাবে তাজা তাজা সবজি গাছে ঝুলছে। পাখিরাও বৃষ্টি শেষে একটু ছোটাছুটি করছে। একটু পরেই আলো নেমে যাবে। মানুষেরাও তাদের কাজে খুব তাড়াহুড়া করে বেরিয়ে যাচ্ছে, কারণ আবার বৃষ্টি আসতে পারে। নিজের কাজ শেষে ঘরে ফিরছেন কিছু মানুষ।